নারায়ণগঞ্জের দুঃখ। দেখুন নারায়ণগঞ্জবাসী কতটা আরামে আছে। যানজট, ফুটপাত দখল, খোঁড়াখুড়ি চলছেই। এই যে ফুটপাত অসম কাজ চলছে, এই কাজ অনেক দিন যাবৎ চলছে, আরও অনেক দিন চলবে। আর এই যে যানজট পুরোটাই দেখবেন। এবিবি সড়কের চাষাড়া থেকে মণ্ডলপাড়া পর্যন্ত আজকে অবস্থাটা দেখাবো। আর এখানে কত লোক চলাফেরা করে সেটাও দেখুন। দেখুন এই যে একটা ডাস্টবিন, এই যে হকারদের যাওয়া আসা, বাইকারদের যেখানে সেখানে বাইক পার্কিং করা। পুরো শহরটাই দেখুন। আমি চাষাড়া থেকে একেবারে দুই নম্বর একেবারে ডিআইটির শেষ পর্যন্ত দেখাবো, তাতে আপনারা বুঝতে পারবেন যে নারায়ণগঞ্জ শহরবাসী কত আরামে আছে। এখন সকাল বারোটার পরে, দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এরকম হবে। এখন লোকজন একটু কম, বিশেষ করে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে মানুষও যেভাবে বের হয়, অর্থাৎ মানুষের চলাফেরাও বাড়ে, তেমন তেমন ব্যবসায়ীরা রাস্তাও দখল করে। দুটোই সমানভাবে চলতে থাকে। মানুষ তো এখন যাতায়াত করতে পারেই না, খুব কষ্ট করে তাদের চলাফেরা করতে হয়। এখন ফাঁকা, কারণ এখন দুপুর, শুরু হবে বিকেল থেকে আরও দখল। তারপরেও যতটুকু আছে দেখাচ্ছি।
আর রাস্তার কি দুরবস্থা সেটা দেখলে তো আপনারাই কান্না করে দিবেন। এই যে দেখুন, এই মুহূর্তে দেখাচ্ছি, এটা হলো বিবি সড়কের নূর মসজিদের সামনে। এই যে রাস্তার কাজ তো হবেই, কিন্তু সেই কাজটাকে এই যে কাজ চলছে এবং হাঁটার কোনো জায়গা নাই। দেখুন কাজ চলছে। এটা এই যে নূর মসজিদ, এই যে এটা নূর মসজিদ, নূর মসজিদের সামনের অবস্থা। দুপাশেই এমন, রাস্তার পূর্ব পার পশ্চিম পার এরকমই অবস্থা। কতটা দুর্বিষহ জীবনযাপন করতে হবে নারায়ণগঞ্জে। তার মধ্যে আবার হকাররা তো আছেই। ওই কাজের পরেও যদি তারা থাকে তাহলে মানুষ আর কোথায় চলবে? আর এই ধরনের যানজট তো আছেই। এই যে ফুটপাত দিয়ে আমি যাচ্ছি, ফুটপাতের পাশের অবস্থা, আর এই যে মধ্যে এই যে যানজট, আর ব্যবসায়ীরা তো আছেই। এই যে ব্যবসায়ী, এই যে যানজট। এই যে আমি নিজেই উস্তা খেয়েছিলাম, অর্থাৎ এই যে মাঝে মাঝে যে এরকম স্ল্যাব আছে, এই কারণে মানুষ অনেক সময় উস্তা খাচ্ছে, অনেক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এটার উপর টাইলস করা হবে, তাই এই ধরনের উঁচু রাখা হয়েছে। কিন্তু সেটা কবে, কতদিন? কারণ এটা যদি দ্রুত শেষ না করা হয়, কারণ প্রায় এক বছর হয়ে গেছে এই অবস্থা। এই যে দেখুন, ফুটপাতে ড্রেনের কাজ সমাপ্ত হয়েছে, কিন্তু জায়গায় জায়গায় উঁচু, অর্থাৎ টাইলস করলে এটা সমান হবে, প্রায় তিন ইঞ্চি পরিমাণ এটা উঁচু। মানুষ তো চলাফেরা করবেই, আর তারা উষ্টা খাবে, পড়বে, দুর্ঘটনার সম্মুখীন হবে, এগুলি তো আছেই।
এটা গলাচিপার মোড়। এই মোড়ে তো সবসময় জ্যাম লেগে থাকে। এই যে রাস্তা, ফুটপাত, এই যে গলাচিপার মোড়। এখান দিয়ে রাস্তা পারাপার হওয়া যে কি জটিল, আর দুর্ঘটনা তো ঘটছেই। এই যে জ্যাম, এই জ্যাম এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত এরকমই থাকে প্রায়। খুব কম সময়ই থাকে যখন একটু ফ্রি হয়, বেশিরভাগ সময় এরকম জ্যাম লেগে থাকে। এটা পুরান কোর্ট এলাকা। এই যে ফুটপাত, এই যে চলার পথে কিন্তু একটা জিনিস সবাই দেখতে পাচ্ছেন, জ্যাম ছাড়া কোনো কথা নাই এখানে। এই যে আমি প্রায় আট মিনিট পার হয়ে গেছে ভিডিওটা। আমি এই আট মিনিটের মধ্যে আপনারা রাস্তা ক্লিয়ার দেখেন নাই, অর্থাৎ একটু হালকা হালকা হইলেও জায়গায় জায়গায় জ্যাম আছে। আর এই জায়গাটা একটু কম থাকে, চাষাড়ার মোড় থেকে গলাচিপা পর্যন্ত সবচেয়ে বেশি থাকে, আর দুই নং রেলগেট এলাকায় বেশি থাকে। এই যে এটা কত উঁচু দেখেন, এখানে মানুষ উস্তা খাবে না কি করবে, ফুটপাত।
এই যে ফুটপাত, এটা কত ইঞ্চি লক্ষ্য করুন তো, এটা এক ফুটের উপরে। তো মানুষ এখানে তো উস্তা খাবেই। আর এই যে ওনারা তো আছেই ব্যবসায়ীরা রাস্তায়। এই যে পাশে, এই যে ধন্য হোক বাংলাদেশের ব্যবসায়ী জগৎ। এই যে ব্যবসায়ী, এই যে ব্যবসায়ী, ফুটপাত তাদেরই। ফুটপাত তো অযথাই নাম দেওয়া হয়েছে ফুটপাত, এটাকে ব্যবসা পাত, হকার পাত, এই জাতীয় কিছু রাখা উচিত। মানুষের যে চলাফেরায় কত কষ্ট, তাই রাস্তায় না আসলে আপনারা বুঝতে পারবেন না যারা ভিডিওটি দেখছেন। আর মাঝে এই কথাটা বলে রাখি যে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। অনুগ্রহ করে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবসময় সবার আগে আপনি ভিডিওগুলি পাবেন। এই যে ফুটপাত, এই দেখুন ফুটপাতের দুই পাশটা, পুরো নারায়ণগঞ্জ শহরটাই এমন। আমি এক পাশ দেখাচ্ছি, আর এক পাশ তো আর একবারে যাওয়া সম্ভব না। এক পাশ দেখেই আপনারা আন্দাজ করে নেবেন অন্য পাশে কি হয়। একই অবস্থা অন্য পাশেও। এই যে জ্যাম, দেখুন জ্যাম। এই যে এই কোম্পানির এগুলো আবার দখল করে রাখছে রাস্তা, এমনিই রাস্তা কম। তারপরে এই যে এই এলাকার ব্যবসা বাণিজ্য, এই যে ব্যবসায়ী, চলাচলের অযোগ্য ফুটপাত। নারায়ণগঞ্জবাসী অনেক ভদ্র, তাই হয়তো আন্দোলনে যায় না, অ্যাকশনে যায় না। এই যে বাইক, মনে হচ্ছে বাইকের শোরুম। দেখুন, এই যে ব্যবসায়ী, এই যে ব্যবসায়ী ফুটপাতে, এই যে ফুটপাতে, আর এই যে ফুটপাতের দৃশ্য।
খালি দেখতে থাকুন আমরা নারায়ণগঞ্জ শহরবাসীরা কতটা আরামে আছি। এই মুহূর্তে তো লোকজন কম, দুপুর এখন, সন্ধ্যায় শুরু হয়, মানুষের আরো কষ্ট বাড়ে। তখন তো মানুষ আর মানুষ, কেউ অফিস ফেরত, কেউ কেনাকাটা করতে বের হয়, নানান কাজে, হাসপাতালে, চিকিৎসালয়ে, বিভিন্ন ডাক্তারখানায়, এসব কাজে সবাই সাধারণত বিকালেই বের হয়। আর তখন তাহলে কি বিড়ম্বনায় পড়ে একটু সবাই ভাবুন যে আমাদের এই দেশ কত শান্তির দেশ, কেউ আইন না মানলেও কিছু করার নাই। এই দেখুন, এই জায়গাটা তো জায়গাই নাই হাঁটার, দুই সাইডেই বন্ধ। এসে গেছি আমি দুই নং রেলগেট এলাকা। এই জায়গাটা তো বাজারই বলা চলে। এই যে দেখুন, রেলগেটের উপরে বসে আছে অটোরিকশা মিশুক। দুই নং রেলগেটে ফুটপাতে তো জায়গাই নেই, যে ফুটপাতে একটা অটোরিকশা উঠে রয়েছে মিশুক। এই যে মিশুকও, এই যে মিশুক একটা উঠে আছে, কোনো জায়গা নেই এখানে, মানুষ চলাফেরার কোনো জায়গা নেই। দেখেন এই যে একটু মানুষ যাওয়ার কোনো জায়গা নাই। এই যে রেস্টুরেন্টগুলো রাস্তায় দখলে, কোথায় রেস্টুরেন্ট কোথায় রাস্তা। এই যে দুই নং রেলগেট, এই যে এগুলো তো সব তাদেরই। দেখুন এই ফুটপাতের চতুর্দিকে কি অবস্থা, এগুলো তাদেরই, এগুলো জনগণের না। এই যে দুই নং রেলগেট, এই অবস্থাই থাকে সবসময়। তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।